তো নিস্তার পাবে না, কিন্তু আমি রাসূলুল্লাহ তাদের কথা চিন্তা করি, আমি রাসূলুল্লাহ ময়দানে মাশরে আল্লাহ পাকের খাম, আল্লাহ পাকের তারিফ, আল্লাহ প্রশংসা, আল্লাহ শুকরিয়া জান্নাহ আমি রাসূল নিজে তুলব, যখন নিজে তুলে দেব তাহাতা আদামু ফামান দুনাহু। ও আমার সাহাবা, সাহাবা কেরামগণেরা, আদম নবী থেকে সমস্ত নবী রাসূল পয়গম্বরেরা আমার তোলা ঝান্ডা নিচে সিধা জায়গা থেকে ছুটে ছুটে আসবে, বলবে মেরা ইমামুল আম্বিয়া গায়ে, মেরা ইমামুল আম্বিয়া গায়ে। নবী রাসূলগণেরা বলবে আমাদের ইমাম এসে গিয়েছে, নবীদের ইমাম এসে গিয়েছে, ইমাম এসে গিয়েছে, আর চিন্তা নাই। এই না বলতে বলতে আমার ঝান্ডা নিচে ছুটে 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 সমস্ত নবী রাসূলগণেরা কাতারে কাতার দাঁড়িয়ে যাবে। নবীদের থেকে যদি আলাদা হয়, আমাদের সাথে আর কোনো গল্প থাকে? গল্প থাকে? শেষ কথা, বেমিসাল উদাহরণ দেওয়ার জন্য রসুলের জন্য চলবে, উদাহরণের জন্য যে রসুল এমন বেমিসাল, রসুলের সাথে কোনো মেসাল চলবে না। একদম শেষ কথা, একটা কথা বলে দেই। আম্মা জান আয়েশা বলছেন, হুজুর আপনি তো বলেন নূর বাশারাত নয়, আপনি আকৃতি বাশারাত কিন্তু হাকিকাতান নূরে মুজাসসাম, বুঝবো কিভাবে? আপনি যে নূরে মুজাসসাম বুঝবো কিভাবে? আল্লাহ রসুল বললেন, আয়েশা এসো। হুজুরের মাথায় পাগড়ি ছিল, পাগড়িটা খুলে দিয়ে রসুলের দিয়ে বেড় দিয়ে দিলেন, আয়েশা টানো। আম্মা জান আয়েশা শক্তিতে টানছে, টানতে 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 টোটাল পাকড়ি মোবারকখানা আম্মাজান আয়েশার হাতের চলে আসলেন। জোরে বলেন, এই জায়গায় বাঁধা আছে, এই সম্ভব কি? তাহলে এটাকে কেটে দ্বিখণ্ডিত করে আসে। আম্মাজান আয়েশার হাতে এসে গেছে। আম্মাজান আয়েশা চমকে গেছেন। রসুল বলেন, আয়েশা কি দেখছো? বলে, হুজুর আপনি আপনার কোমরে বেড়ি দিলেন, বার হলো কি করে? আয়েশা আমি বাশারাত না নূর না নূরে মুজাসসাম? আয়েশা তুমি এবার বলো, জোরে বলেন সুবহানাল্লাহ। আমি অন্যদিকে আলোচনায় যাচ্ছি না, ছোট্ট একটি কথা, একদম শেষ কথা। ইন্না দিল্লাহু কানা লা ইয়াকাউ আলা আরদে লিআন্নাহু কানা নূরা। একটি riwayat এসেছে, নিশ্চয় অবশ্যই, নিশ্চয় অবশ্যই, লিআন্নাহু কানা নূরা, আমার নূর নূরে মুজাসসাম হওয়ার কারণে যখন চন্দ্রের নূর সূর্যের রশ্মি কারো উপরে পড়ে প্রতিফলিত হয়ে ছবি হয়, তাই না? কিন্তু আমার রসুলের জন্য বলছেন কোনো প্রতিবিম্ব প্রতিফলিত ছবি নাই, কারণ লিআন্নাহু কানা নূরা, স্বয়ং তিনি নূরে মুজাসসাম ছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। আলোচনা একদম শেষ, কারণ সময় তো অল্প, করব দুটো গল্প। কথা মাথায় গেছে? সাড়ে বারোটা থেকে কটা হয়ে গেছে, এক ঘন্টা বেচা কেনার করার। ভাঙা মেলায় চলে, ভাঙা মেলায় যে যা আসবে যা দাম বলবে লেফালা, কারণ আমার এবার গোছাতে হবে। কারণ এই গোছানোর সময় যদি দশটা বারোটা হতো, এগারোটা একটা হতো, দুটো কথা part to part, part to part, part to part, যেমন যেখানে প্রয়োজন সেখানে দেওয়াটা প্রযোজ্য ছিল। কিন্তু এখন সবাই ব্যতিব্যস্ত, সবাই একটা নেশায় ছুটছে, ঘুমের নেশায়, তারপরও জেগে আছে। একটু জোরে তাকবীর দেন তো, নারে তাকবীর বলনি। ওই বাপ দুটো যদি এখানে আসতো, সবাই তো গুটি গুটি পায়ে এসেছে, কিছু লোক, আর কিছু লোক চা পানি খেতে চলে গেছে, কিন্তু বাপ দুটো যায়নি, বসেও আছে। আলহামদুলিল্লাহ। যদি এইখানে আসে মনে হয় একটু ভালো হয় একসাথে। কষ্ট হচ্ছে নাকি? একটু মন খুলে উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারে তাকবীর। ভাই একটু হাত তুলে সাক্ষী দিয়ে তৌহিদের বাণী দেবেন, দিলে ঘুমও ছাড়বে, এক্সারসাইজও হবে, আর আমার আল্লাহ এই অবস্থায় ছবিটাও তুলে নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার সাথে একটু হাত তোলেন, সবাই হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, সিলসিলায়ে মুজাদ্দিদুজ্জামান, ভগবানপুরের বাৎসরিক ইসালে সওয়াব, ভগবানপুরের বাৎসরিক ইসালে সওয়াব। নারায়ে তাকবীর। হাত লাগান। মাশাআল্লাহ। আমার দাদা হুজুরের দুটো কথা বলবো, শুনতে রাজি আছেন আপনারা? ওই জন্য একটু দাদা হুজুরের নারা দিলাম, একটু জানিয়ে দিলাম যে হুজুর এবার আপনার পিছনে লেগেছি, আপনার কথা বলবো, একটু ইশারা করে দিলাম। যেহেতু রসুলের আলোচনা করতে গেলে রসুলের শানে একটু দরুদ পড়ে নিতে হয়, আমরা এগুলো করি না। আগে মুরব্বীরা বলতে পারে, মুরব্বী বাপেরা যদি নামাজি মুসল্লি হয় বলতে পারে, তো জামাত পাননি মানে আপনাকে মসজিদে গেছে নামাজ পড়তে হবে। ও বেটারা আবার জামাত শেষ তো সালাত আসসালামু আলাইকা রাসূলুল্লাহ বলে দাঁড়িয়ে গেল, সেই জোর যোগ শোক করে দরুদ শরীফ পড়ছে। তাহলে যে নামাজ পড়ছে কি হবে তার নামাজ?
এইগুলো আবার অসুবিধা আছে। অনেক আছে সালাম ফিরিয়ে দরুদ শরীফ শুরু করে দিল, দাঁড়িয়ে সালাম কিয়াম দোয়া দরুদ একদম পনেরো কুড়ি মিনিট ধরে। তাহলে সুন্নাত নামাজ বা ঘরে মেয়েরা নামাজ পড়ছে অসুবিধা হবে, এইগুলো নিষেধ। যদি আপনার পড়তে মন চায় তো নামাজ সমাপ্ত করে সুন্নাত নামাজ কেউ পড়ছে না মুখে আপনি করেন না, কত দরুদ শরীফ পড়বেন আলহামদুলিল্লাহ, কিন্তু মাইকে পড়া মানে যে ঘরে নামাজ পড়ছে তার নামাজের সমস্যা। ইবাদতের অনেক ধারা আছে, এই বাড়তি এই ইবাদতগুলো আর এই দরুদ শরীফটাও ওইরূপ কিছু ভেবে আস্তে আস্তে আমাদের পীর মাশায়েখগণ যে এমন করে দেবে হয়তো ফরজিয়াত করে দেবে, আজান দিতে গেলে দরুদ পড়া ফরজ করে দিল, ব্যাস আর এক ফিতনা হবে, ওই জন্য আস্তে আস্তে হালকা করে দিয়েছেন। চলেন আমরা যারা আমরা যারা ফুরফুরাপন্থী, তাই তো এ সবাই তো আমরা ফুরফুরা সিলসিলা যা বসে আছি ভেজাল কিছু নেই তো, কারণ আবার অন্য অসুবিধা আছে, কারণ দিনকাল তো ভালো নয়। হয়তো কেউ উঠে দাঁড়িয়ে গেল যে আপনি গিয়ে কি বলছেন বলেন, এর দলিল দেন, আমি আবার অজ্ঞ মানুষ অবুঝ মানুষ হয়তো দলিল দিতে পারে, তখন আবার ধরা পড়ে যাও, ফিতনা তৈরি হয়ে যাবে। চলেন আমি ফুরফুরা রেখে দিলাম, যারা ফুরফুরা চেনে না তারা কি করবে তাহলে? যারা কাদরিয়া তরিকার পীর, যারা বড় পীর সাহেবকে পীর বলে মেনে, তারা কি ফুরফুরা শরীফে যদি না আসে তারা কি আল্লাহওয়ালা হতে পারবে না? না বাগদাদের মানুষ কি ফুরফুরা শরীফে আসে সব সময়? আমরা ফুরফুরা পেয়েছি, আমাদের মাথার তাজ ফুরফুরা নাই, আমরা ঠিক আছে, কিন্তু যারা পায়নি তারা ফুরফুরা বলে আমি পরিচয় দিচ্ছি না। হাক্কানি সুন্নি দল, হাক্কানি সুন্নি দল, এ সুন্নি দলের কাছে যাওয়া দরকার আছে না নাই? একটু কথা হানা দেবেন। এ পীর পোথারা, পীর সাহেব গণেরা, পীর হুজুর গণেরা এ পোথা তৈরি করেছে না শুরু থেকে হয়ে আসে? যে শুরু থেকে না হুজুররা পরিবেশ তৈরি করেছে? হুজুররা করেছে, তাই তো? কোরআনে যখন পাবো না কার কাছে যাব? যার দ্বারা দিন শরিয়াত সবকিছু পেয়েছি, রসুল রসুলের হাদিসের কাছে পাবো। রসুল আপনি আমাদের থিওরি জানান। যদি না হয় রসুলকে যারা চিনেছে তাদের কাছে যাব যে তোমরা রসুলের কাছে কি পার্সোনাল কিছু পেয়েছো, আমাদের কাছে শেখাও। যদি তাও না হয় যারা তাদেরকে চিনেছে আমরা তাদেরকে জিজ্ঞাসা করব যে রসুল ওয়ালাদের কাছে তোমরা কি কিছু পেয়েছো, আমাদেরকে শেখাও। ইজমা ও কিয়াস, কোরআন হাদিস ইজমা কিয়াস। আমরা এই চারটে ধাপে যাব, ব্যতিক্রম কিছু আমাদের আর দরকার নাই। তো আমরা ফার্স্ট কোরআনের কাছে যাব। একদম জানা বোঝা কথা। আমি দাদা হুজুরের কথা বলার আগে যে দাদা হুজুর নয়, আমরা আগে ওলি পীর মাশায়েখ মানা দলিলটা আমরা আগে শিখি, তাই না? কারণ যে দাদা হুজুর মানেন আপনাদের মাদারতলা ফকির সাহেব হুজুর, তৎসময় ওনার হাতে যারা বায়াত মুরিদ হয়েছে ওনারা কি সব শেষ? আমি যদি বলি যে ফুরফুরা ছাড়া আর কোন হাক্কানি দল নেই, ভুল হবে না? ভুল হবে না? ফুরফুরা ছাড়া আর কোন হাক্কানি পীরের দরবার নেই, ভুল হবে। ফুরফুরা একটি জায়গা, সারা পৃথিবীতে এরকম পীর ওলি আউলিয়া আল্লাহ গোটা পৃথিবীতে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমারটা ঠিক, ওরটা ভুল না। ও যদি আমার সিস্টেমে চলে, শরিয়া সিস্টেমে, ও ঠিক। আমার দরকার কোরআন হাদিস ইজমা কিয়াসের উপরে কারা আছে। আল্লাহর কোরআন আমরা জানি, বুঝি, সবাই শুনি, কিন্তু মানতে গেলে কষ্ট। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ সহজ সরল সঠিক স্বচ্ছ রাস্তায় আমাকে চালাও। তাহলে এই সহজ সরল সঠিক স্বচ্ছ রাস্তাটা কাদের রাস্তা? ঘুম পাচ্ছে? দ্বিতীয় কথা, আল্লাহর কোরআন, আমি একদম ছোট ছোট করে বলছি যেহেতু সময় শর্ত, আরেকটি কথা বলবো, আবার রমজান আসছে তো একটুখানি ভ্যাকসিন দেবো আশা রাখি। তাই ভ্যাকসিন দেওয়ার আগে দাদা হুজুরের কথাটা বলে তারপর ভ্যাকসিন দেবো, যেহেতু হুজুর কেবলা আসছেন। আল্লাহর কোরআন আল্লাহ শেখাচ্ছেন, বান্দা তুমি যদি হেদায়েত পেতে চাও আমি আল্লাহ তোমায় হেদায়েত দেব, তবে আমি আল্লাহ হেদায়েতের বাণী তোমাকে আর শোনাতে, আল্লাহ শোনাবে, শোনানোর জন্য ওলিয়া মুর্শিদ, একজন ওলি অভিভাবক গার্জেন পীর তোমাকে নিযুক্ত করে দেব, সে তোমার আমার রাস্তাটা আমার তরিকাটা তোমাকে শিখিয়ে বুঝিয়ে দেবে। জোরে বলেন। দ্বিতীয়, সে আবার কি হবে আর তার কাছে যাওয়ার কি মানে আছে? কোরআন বলছে যদি তুমি না জানো, জাননেওয়ালাকে জিজ্ঞাসা করো, সে তোমায় জানিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, বান্দা যদি না জানো জাননেওয়ালাকে জিজ্ঞাসা করো, সে তোমায়। এ ভগবানপুর যদি আমি না জানি, তাহলে যে জানে তাকে তো জিজ্ঞাসা করতে হবে, ভাই ভগবানপুর রাস্তা কোনটা যাব? সে তো বলবে লক্ষ্মীকান্তপুর থেকে পোলের হাট, পোলের হাট থেকে ঢোলা, ঢোলা থেকে তারপরেই মতিলাল বাজার রোড ধরে, তাই তো বলবে তো। আর যদি না জানে কি বলবে? তাহলে জাননেওয়ালাকে, যে ওই লোকটা জানতে পারে, লোকাল লোক আছে, কি করে চিনবো? হয় অটোওয়ালা নাই টোটোওয়ালা, লরিওয়ালা লোকাল হতে পারে না, কারণ লরি যে কোনো রোডের হতে পারে, কিন্তু অটো টোটো যার এলাকায় সে রাজা, কারো এলাকায় কেউ চলতে দেবে না। তাহলে আমাকে পারফেক্ট করতে হবে টোটোওয়ালা অটোওয়ালা, ও ওর এলাকা চেনে সব বলে দেবে। তাহলে কোরআন বলছে এবার টোটোওয়ালা অটো অটোওয়ালা তুমি জিজ্ঞাসা করবে, দুনিয়া থিওরি, কিন্তু কোরআন বলছে যে আমার থিওরি মেনেছে তোমরা তাকে জিজ্ঞাসা করো কে আত্তাবিউ সাবিলা মান আনাবা ইলাইয়া, যে আমার পায়রবি করেছে, আমার ইত্তেবা করেছে, আমার অনুসরণ করেছে, আমার তাবে হয়েছে, তোমরা আমার পেতে গেলে তার তাবে হয়ে যাও। জোরে বলেন। কটা আয়াত বললাম? আল্লাহ বলছে বান্দা দুনিয়াতে চলতে গেলে কারো না কারো দরকার। অকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। তো সত্যবাদী হলো আল্লাহ ওয়ালারা হলো সত্যবাদীর একটা অংশ। আর একবার জোরে বলেন। কোরআন আরেকটি ভাষায় বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, পহলে হাম কে ইতাআত করনা, অর্থাৎ আমার হুকুম মানো। দ্বিতীয় রসুলকে ইতাআত করো, অর্থাৎ রসুলের হুকুম মানো। এবার রসুলকে পেতে গেলে ওয়া উলিল আমরে মিনকুম, যিনি জামানার মুজাদ্দিদ, রেনেসা যুগ সংস্কারক হবে, মুজাদ্দিদ হবে, উলিল আমর হবে, তোমরা তাকে ইতাআত অর্থাৎ তার হুকুমের অনুসরণ করো। জোরে বলেন। কটা বললাম? এগুলো সব কোরআনের কথা, কারণ আমরা কোরআন মানি, আমরা কোরআন আমরা মানি। যারা কোরআন মানে না তারা কোরআন পাকে পীর মুর্শিদের কথা, এই কোরআন পাকে তারা পীরের কথা খুঁজে পায় না। আসলে হাকিকাত আর সত্য কথা বলেছে। কোরআন তো আরবিতে, আর পীর শব্দটা কি ভাষা? ফার্সি। তাহলে কোরআনে পাবে? আরে কথা বলেন, পাবে কি? পাবে না। যেহেতু কোরআন লোকাতুল আরবিয়া, কোরআন তো আরবি ভাষায় নাযিল হয়েছে। আর ফার্সি তো তুমি যদি ফার্সি খোঁজো তাহলে কি পণ্ডিত বলবো না কালিদাস বলবো? কি বলবো তাকে? কি বলবো? কালিদাস বলবো না? মুসলমানে ঘরে ছেলেরা, নৌশনেরা, মানবী প্রেমিকেরা, নবী দেওয়ানারা, ও ভগবান ফুলা কাবাবিরা, আল্লাহর ইমানদার বান্দা আমি যদি হই, আল্লাহ কোরআন আমাকে সাক্ষী দিল বান্দা, ওরে আমার বান্দা বান্দিরা, তোমরা ওলিকে তোমরা মেনে নাও। ওলি মানে গাছে নবী বাবু, ওই ওলি গাছেরটা কি হবে? আল্লাহ কোরআন সাক্ষী দিল ওলির নাম হবে মুর্শিদ। মুর্শিদ আল্লাহ কোরআন পীরকে মুর্শিদ বলেছে। ও মুসলমান, বাংলা যাকে বলা হয় ইলমে জারি, ইলমে বাতিনি, ইলমে জাহিরি, ইলমে বাতিনির বুড়ো। পীর শব্দ বাংলা ভাষা হলো বুড়ো, ওই বুড়ো হবে ইলমে জাহির, ইলমে বাতিনির বুড়ো। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ কোরআন পাক আরো সাক্ষী দেয়, বান্দা তোমরা একবার শুনে নাও, আমি আল্লাহ তোমাদের জানিয়ে দিলাম, ইয়াউমা নাদউ কুল্লু নাসিন বিইমিহিম, আল্লাহ পাক সাক্ষী দিয়ে দেয়। ও ইয়াউমা কুল্লু ওই দিনে আমি আল্লাহ যখন বান্দা তোমাকে ডাকবো, ওই দিনে দরটা ময়দানে মাশরে আমি আল্লাহ তোমায় যেদিন ডাকবো বান্দা, একা ডাকবো না, আমি আল্লাহ তোমায় বলবো, ও আমার বান্দা, যার ইত্তেবা করেছো বান্দা, তোমার ইমামকে নিয়ে এসো বান্দা। একা তোমার পরিচয় নেব না। ছেলের পরিচয় নিতে গেলে আগে বাপের পরিচয় নিতে হয়, বাপের পরিচয় নিতে গেলে দাদা দাদুর পরিচয় নিতে হয়। ও আমার বান্দা, তোমার পরিচয় নেওয়ার আগে তোমার ইমামকে সঙ্গে নিয়ে এসো বান্দা, ইমামের পরিচয় দাও। আজ আমরা বিংশ শতাব্দীতে আমরা ইমাম বলে মেনে নিয়েছি আমাদের ইমাম আবু হানিফা নোমান বিন সাবিত হুজুর তো আমাদের আছে আছে আছে, কিন্তু হুজুরের সূক্ষ্ম দিলটা বর্তমান আমরা পেয়েছি যার ওসিলা, উনি হলেন আমাদের বর্তমান ইমাম মুজাদ্দিদ জামান হাদি দাওরা শাইখুল বাঙ্গাল পীর আবু বকর দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি, উনি হলেন আমাদের বর্তমান সময়ে যে ইমাম আবু হানিফা নোমান বিন সাবিত হানাফি মাযহাবি উনি হলেন কর্ণধার, উনি হলেন আমাদের নেতা লিডার। আল্লাহ কোরআন ওনার নাম দিয়েছে।